দেখে পুলিশ সদস্যদের ডিউটি আওয়ারে জনগণের সেবা নিয়োজিত না থেকে এত নিশ্চিন্ত মনে চব্বিশ ঘন্টার মধ্যে অধিকাংশ সময় ক্যারম খেলার নজিরে সেবা বান্ধব পটিয়া থানা সবার শীর্ষে অবস্থান করছে।
অতি সত্বর দাবিসমূহ পূরণ না হলে পটিয়া ছাত্র জনতা কঠোর কর্মসূচি নিতে বাধ্য হবে।
পটিয়া আইন শৃঙ্খলা ব্যবস্থার অবনতি ও পুলিশের ভূমিকা নিয়ে সোমবার সকাল এগারোটায় পটিয়া কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে সাত দফা দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেন পটিয়া বৈষম্য বিরোধী ছাত্র জনতা। এই সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা সমন্বয়ক বিজিসি ট্রাস্ট বিশ্ববিদ্যালয়ের রিদুয়ান সিদ্দিক, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের মাহবুব উল্লাহ, পটিয়া পৌরসভা ছাত্রদলের নেতা রেজাউল ইসলাম রাজু, আলজামিয়া আল পটিয়া মাদ্রাসার ছাত্র তানজিদ, পটিয়া পৌরসভা ছাত্রদল নেতা মারুফ আবদুল্লাহ, কচুয়াই পটিয়া চার আগস্টে আহত ব্যক্তি হাফেজ শাহেদ, তালহা রহমান, হাসান আল বান্না, আজিম মাহবুব, গাজী জোবায়ের, আবু সিদ্দিক প্রমুখ।
উন্নতির জন্য আমাদের কয়েকটি দাবি রয়েছে। অতি সত্বর দাবিসমূহ পূরণ না হলে পটিয়া ছাত্র জনতা কঠোর কর্মসূচি নিতে বাধ্য হবে। আমাদের দাবিসমূহ: এক নম্বর, সন্ত্রাসী হামলায় পাঁচই আগস্ট পরবর্তী যে সমস্ত মামলা হয়েছে সেসব মামলায় এজাহারভুক্ত আসামিদের দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে। দুই, পটিয়ায় আওয়ামী সন্ত্রাসীদের হাতে থাকা অস্ত্রসমূহ দ্রুত সময়ের মধ্যে উদ্ধার করতে হবে। তিন, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের গুজব রটনাকারী উস্কানদাতা ও প্রপাগান্ডা ছড়ানো আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে অতি দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। চার, পটিয়া থানাকে দালাল মুক্ত করতে হবে, যেন যে কোনো সাধারণ জনগণ খুব দ্রুত থানা হতে সেবা গ্রহণ করতে পারে এবং কোনোভাবে কেউ যেন হয়রানির শিকার না হয়। পাঁচ, চুরি ডাকাতি সহ বিভিন্ন অপরাধের সাথে জড়িতদের দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে। ছয়, কিশোর গ্যাংয়ের উৎপাত ও মাদক ব্যবসা বন্ধে দ্রুত সময়ের মধ্যে পুলিশের সক্রিয় ভূমিকা ও প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং সাত, পুলিশকে দ্রুত সময়ের মধ্যে তার উপর আরোপিত রাষ্ট্রীয় দায়িত্বের সব ভূমিকায় অবতীর্ণ হয়ে সাধারণ জনগণের সর্বোচ্চ সেবা নিশ্চিত করতে হবে। সাংবাদিকবৃন্দ, প্রশাসন সবাইকে বলছি, যারা মূল আসামি, যাদেরকে আমরা ভিডিও ছবিতে দেখেছি আমাদের ছাত্র ভাইদের উপর হামলা করতে, তাদেরকে গ্রেপ্তার করার জন্য জোর দাবি জানিয়েছি, কিন্তু তারা তাদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয়েছে। আমরা বিভিন্ন মাধ্যমে খবর পেয়েছি বিভিন্ন আসামিরা এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় আছে, কিন্তু পুলিশ প্রশাসন তৎপর হচ্ছে না। তারা গ্রেপ্তার করছে কাদের? যারা তেমন হামলা ভূমিকা রাখেনি বা তেমন ছিল না। কিন্তু সেক্ষেত্রে যখন আমরা প্রশ্ন করি আপনারা কেন তাদের গ্রেপ্তার করছেন, বা আমরা যা শুনতে পাচ্ছি তা হচ্ছে কেন মামলা বাণিজ্য চলছে। দেখা যাচ্ছে কি মামলা মানে আসামি ছিল না, কিন্তু অজ্ঞাতনামা ব্যক্তিগত আক্রোশ থেকে তাদেরকে দিয়ে গ্রেপ্তার করানো হচ্ছে।